তাকবীর! শফিক ভাইয়ের আগমন নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে লও, লও, লও সালাম।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জনসমাবেশ থেকে আমরা আমাদের শ্রদ্ধেয় রাহবার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমরা স্বাগত জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণের মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে রক্ষার জন্য আপোষহীন ভূমিকা পালন করে চলেছে। এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়েছে, জামাতের নেতৃবৃন্দ এবং কর্মীরা জীবন দিতে পারে, কিন্তু জামাত ইসলামীকে কিনে নেওয়া যায় না। জামাত ইসলামী বাংলাদেশ একটা আপোষহীন রাজনৈতিক সংগঠনের নাম। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তি তাদের করায়ত্ত করার জন্য বহু চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য তাদের কর্মসূচি অব্যাহত রেখেছিল, আপনারা জানেন। আপনারা অবশ্যই খেয়াল করেছেন, বাংলাদেশ জামাত ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটে গিয়েছে। যেখানেই বিপন্ন মানবতা, যেখানেই বিপর্যস্ত মানবতা, যেখানেই নদী ভাঙন, যেখানেই বন্যা, যেখানেই অ্যাক্সিডেন্ট, যেখানেই দুর্ঘটনা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে ছুটে গিয়েছেন। একজন মানবিক নেতা হিসাবে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্য তিনি ভূমিকা পালন করেছেন। সংগ্রামী ভাইয়েরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র কারখানা, অন্যতম কারখানা, যেখানে সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত নেতৃত্ব তৈরি করা সম্ভব, যেখানে